মানুষের ছদ্মবেশে আসা দুঃসাহসিক আত্মা। রাত তখন প্রায় 12টা। এই সময়টায় যদি আপনি একা শুনে থাকেন, খুব মন দিয়ে শুনবেন, কারণ আজকের ঘটনাটা এমন একজনকে নিয়ে যে আজও নিশ্চিত নন তিনি মানুষ নাকি এখনও বেঁচে থাকা কোনো ছায়া। এই গল্পটা আমাকে পাঠানো হয়েছিল একটি ফোন কলের মাধ্যমে। লোকটি খুব নিচু স্বরে কথা বলছিল, যেন কেউ শুনে ফেলবে এই ভয়েই। সে বলেছিল, দাদা, আমি জানি না ওটা কি ছিল, কিন্তু ওটা মানুষ ছিল না, তবু মানুষের মতোই ছিল। তার নাম আমি বলবো না, আমরা তাকে শুধু আর্য বলবো। আর্য একটি প্রাইভেট ফার্মে নাইট শিফট করত। রোজ রাত 11:30টার সময় অফিস ছুটি, তারপর প্রায় আধ ঘন্টার হাঁটা পথ। রাস্তার একদিকে ঘন জঙ্গল আর অন্যদিকে বহু বছর ধরে পরিত্যক্ত একটি পুরনো জমিদার বাড়ি। গ্রামের লোকেরা ওই বাড়ির ধারে কেউ যায় না, কারণ তারা বলে রাত হলে সেখানে মানুষ কম, কিন্তু উপস্থিতি বেশি। এক রাতে অফিস থেকে বেরিয়ে আর্য হাঁটছিল। চারদিকে নিস্তব্ধতা, শুধু নিজের জুতোর শব্দ। হঠাৎ সে বুঝতে পারল সে একা নয়, তার ঠিক পেছনে কারো হাঁটার শব্দ। আর্য ঘাড় ঘুরিয়ে তাকাল। একজন লোক, খুব সাধারণ চেহারা, পরিষ্কার জামা, মুখে হালকা হাসি। লোকটা বলল, আপনিও কি ওইদিকেই যাচ্ছেন? আর্য একটু থেমে মাথা নেড়ে হ্যাঁ বলল। লোকটা পাশে এসে হাঁটতে শুরু করল। প্রথমে কিছুই অস্বাভাবিক লাগেনি, দুজনেই চুপচাপ হাঁটছিল। কিন্তু কয়েক মিনিট পর আর্যের কানে একটা বিষয় ধরা পড়ল। তার নিজের পায়ের শব্দ পরিষ্কার, কিন্তু লোকটার একটাও শব্দ নেই। আর্য ভাবল হয়তো কানে ভুল হচ্ছে। সে জিজ্ঞেস করল, আপনি কোথায় থাকেন? লোকটা একটু হেসে বলল, এই রাস্তাটার শেষেই। এই কথা শুনে আর্যের বুকটা কেমন করে উঠল, কারণ এই রাস্তার শেষে কোনো বাড়ি নেই। ওখানে শুধু একটা পুরনো শ্মশান আর ভাঙা মন্দির। আর্য কিছু বলল না। সে হাঁটার গতি বাড়াল, কিন্তু লোকটাও গতি বাড়াল। দূরত্ব একটুও কমল না, বাড়ল না। হঠাৎ লোকটা বলল, আপনি ভয় পাচ্ছেন? এই প্রশ্নটা শুনে আর্যের গলা শুকিয়ে গেল, কারণ সে কিছুই বলেনি। সে ধীরে বলল, না, কেন ভয় পাব? লোকটা হেসে বলল, ভয় আপনার চোখে দেখা যাচ্ছে, ঠিক তখনই তারা একটি স্ট্রিট লাইটের নিচে এসে দাঁড়াল। আর্য নিচে তাকাল। নিজের ছায়া স্পষ্ট, কিন্তু লোকটার কোনো ছায়া নেই। আর্য আর দাঁড়াল না, সে দৌড়তে শুরু করল। পেছন থেকে শান্ত স্বরে ভেসে এলো, দৌড়বেন না, আমরা দৌড়লে আরও কাছাকাছি চলে আসি। আর্য দৌড়চ্ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে শব্দটা ঠিক তার কানের পাশেই। সে হোঁচট খেয়ে পড়ে গেল। যখন উঠে তাকাল, লোকটা তার সামনে দাঁড়িয়ে। এইবার লোকটার মুখ আর আগের মতো নেই। চোখ দুটো অস্বাভাবিক লাল, হাসিটা কেমন টানা, মানুষের হাসি নয়। লোকটা বলল, আমরা সবাই ভয় দেখাই না, কিছু কিছু আত্মা মানুষ হয়ে বাঁচতে ভালোবাসে। আর্য কাঁপা গলায় বলল, তুমি কে? লোকটা ধীরে ধীরে বলল, আমি বহু বছর আগে এই রাস্তাতেই মারা গিয়েছিলাম। কেউ জানে না, কেউ খোঁজও করেনি। আর্য চোখ বন্ধ করে ফেলল। লোকটা ফিসফিস করে বলল, যারা আমাদের দেখতে পায়, আমরা শুধু তাদের সঙ্গেই থাকি। হঠাৎ সব অন্ধকার। সকালে আর্যকে রাস্তার ধারে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। শরীরে কোনো আঘাত ছিল না, কিন্তু তার চোখ কিছু একটা হারিয়ে ফেলেছে। আজও আর্য একা থাকতে পারে না। সে বলে, ও আমার সঙ্গে থাকে, চুপচাপ, মানুষের মতো। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা সে যেটা বলেছিল, আপনার পাশেও কেউ থাকতে পারে, কারণ সব আত্মারই ছায়া থাকে না।